হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এই সিরাপটির খুঁটিনাটি সম্পর্কে সব কিছু জানার চেষ্টা করব। আমরা সাধারণত আমাদের বাচ্চাদের যখন খাবার কম খেতে দেখি তখন আমরা খুব চিন্তিত হয়ে পড়ি এবং যখন দেখি বাচ্চা রোগা পাতলা হয়ে যায় তখন আমরা আরও দুশ্চিন্তায় পড়ে যাই। তখন ডাক্তারের কাছে ছুটে যাই এবং ডাক্তাররা বিভিন্ন ধরনের ভিটামিন ঔষধ প্রেসক্রিপশন করে থাকেন। এই সিরাপটা ঠিক তেমনই একটি ভিটামিন সিরাপ যা ডাক্তাররা রোগীদের খেতে বলেন। এই সিরাপটির নাম Nutrum Junior, জেনেরিক নাম মাল্টিভিটামিন ও multimineral syrup, A to Z zinc শিশুদের জন্য। এটি একশো এমএলের একটি বোতল এবং আয়রন মুক্ত। বর্তমান মূল্য নব্বই টাকা। প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ। কী কারণে ঔষধটি সেবন করাবো? ঔষধটি তেতো স্বাদমুক্ত। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করান।
কি কি কারণে এই ওষুধটি আমরা সেবন করাতে পারব? শিশুর বৃদ্ধির জন্য, শিশুর ক্ষুধামন্দা থাকলে, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, শিশুর মস্তিষ্ক বৃদ্ধির জন্য। রোগা পাতলা শিশুকে এই ভিটামিনটি খাওয়ানো যাবে। ভিটামিনের অভাবজনিত যে কোনো রোগের কারণে এই ভিটামিনটি সেবন করাতে হবে। কি কি উপাদান দিয়ে এই ভিটামিনটি তৈরি করা হয়েছে? Vitamin A, vitamin B one, B vitamin B two, vitamin B six, vitamin C, vitamin D, vitamin E, cod liver oil. কী কী মাত্রায় সেবন করাতে পারবো? বাচ্চার ওজন এক মাস থেকে বারো মাস পর্যন্ত হাফ চা চামচ ঔষধ পানি অথবা দুধ দিয়ে সেবন করাতে পারবো। খাওয়ার পরে এক থেকে দু মাস। এক বছর বয়স থেকে চার বছর বয়সী বাচ্চাদের এই ওষুধটি এক চা চামচ দিনে একবার সেবন করাতে পারবো, খাওয়ার পরে এক থেকে দু মাস। চার বছর থেকে বারো বছর বয়সী শিশুকে দেড় চা চামচ এই ওষুধটি সেবন করাতে পারবো, দিনে একবার, খাওয়ার পরে এক থেকে দু মাস। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো কিশোর কিশোরীকে দু চা চামচ ঔষধ সেবন করাতে পারবো, খাওয়ার পরে এক থেকে দু মাস, দিনে একবার। পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ওভারডোজ করা যাবে না। ঔষধটি সংগ্রহ করুন। ঔষধ সেবনের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ঔষধ মেশার জন্য ঔষধের মুখ ভালো করে বন্ধ করুন এবং ঠান্ডা স্থানে রাখুন।
ঔষধ সম্পর্কে যতই জানবো ততই আমাদের নিজেদের জন্য ভালো। আর সেই দিকে লক্ষ্য রেখেই সত্য এবং নিষ্ঠার সাথে ভিডিও তৈরি করেছি। ঔষধ সম্পর্কিত ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।